এক দেশে ছিল এক সুন্দর বন। সেই বনে পাখির গান, ফুলের ঘ্রাণ আর ঝরনার টুপটাপ আওয়াজে সারাদিন মুখর থাকত। বনের মধ্যে এক ছোট্ট গুহায় থাকত এক দয়ালু পরী, নাম তার লীলা। লীলা প্রতিদিন সকালবেলা জাদুর দণ্ড নিয়ে ফুলেদের পানি দিত, পাখিদের খাবার দিত আর সব প্রাণীদের সাহায্য করত। একদিন সকালে হঠাৎ সে দেখতে পেল বনের মাঝখানের জাদুর ফুলটি শুকিয়ে যাচ্ছে। এই ফুলটি ছিল বনের প্রাণ। ফুলটি না থাকলে বন শুকিয়ে যাবে, পাখিরা চলে যাবে আর বনের আনন্দ হারিয়ে যাবে। লীলা খুব চিন্তায় পড়ল। সে জাদুর বই খুলে দেখল, সেখানে লেখা,
জাদুর ফুলকে আবার ফুটাতে হলে একটিমাত্র বিশুদ্ধ হৃদয়ের শিশুর হাসি দরকার।
লীলা উড়ে উড়ে গ্রামে গেল। অনেক শিশুর সঙ্গে দেখা করল, কিন্তু কেউই হাসছিল না। কেউ খেলনা হারিয়েছে, কেউ পড়ার চিন্তায় দুঃখী। শেষে সে এক দরিদ্র মেয়েকে পেল, নাম রিমি। রিমি ভাঙা পুতুল নিয়ে হাসি মুখে খেলছিল। লীলা অবাক হয়ে জিজ্ঞেস করল,
তুমি এত হাসছ কেন? তোমার তো পুতুলটাও ভাঙা।
রিমি হেসে বলল,
ভাঙা হলেও এটা আমার প্রিয় পুতুল, কারণ আমি এটা নিজেই বানিয়েছি।
লীলা বুঝল, এটাই সেই বিশুদ্ধ হৃদয়ের শিশুর হাসি, যে ছোট জিনিসেও বড় আনন্দ খুঁজে পায়। সে রিমির হাসি নিয়ে জাদুর ফুলের কাছে ফিরে গেল। লীলা যখন রিমির হাসি দিয়ে ফুলটিতে জাদু করল, তখন ফুলটি আবার ফুটে উঠল। বনে আবার আলো ছড়িয়ে পড়ল, পাখিরা গান গাইল আর ঝর্ণা আবার টুপটাপ বেজে উঠল। সেদিন থেকে পরী লীলা আর রিমি দুজন খুব ভালো বন্ধু হয়ে গেল, আর বনটি চিরদিনের জন্য হাসিতে ভরে গেল। এ গল্প থেকে শিশুরা শিখবে, সত্যিকারের সুখ আসে নিজের ভালোবাসা আর ছোট জিনিসে আনন্দ খুঁজে পাওয়ার মধ্যে।